জাতীয় সংসদ নির্বাচনের আসন পুনর্বিন্যাসের প্রতিবাদে কয়েক জেলায় সড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন সেই আসনের ভোটাররা। ব্রাহ্মণবাড়িয়া দুই, পাবনা এক এবং ফরিদপুর চার আসনে এই কর্মসূচি চলে। আর বাগেরহাটে ঘটনার প্রতিবাদে সাংবাদিক সম্মেলন করেছে সর্বদলীয় সম্মিলিত কমিটি।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এই নির্বাচনকে ঘিরে সংসদীয় আসনের পুনর্নির্ধারণ ও সীমানা চূড়ান্ত করেছে নির্বাচন কমিশন। এই পুনর্বিন্যাসের প্রতিবাদে বিক্ষোভ করেছেন কয়েক জেলার ভোটাররা। ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলার চান্দুরা ও বুধন্তি ইউনিয়নকে ব্রাহ্মণবাড়িয়া দুই আসনে যুক্ত করার সিদ্ধান্তের প্রতিবাদে মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করে এলাকাবাসী। এতে বন্ধ হয়ে যায় ঢাকা সিলেট মহাসড়কে যান চলাচল। স্থানীয়দের আপত্তি সত্ত্বেও নির্বাচন কমিশনের প্রকাশিত চূড়ান্ত গ্যাজেটে ব্রাহ্মণবাড়িয়া তিন আসন থেকে দুটি ইউনিয়নকে বাদ দিয়ে দুই নম্বর সরাইল আশুগঞ্জ আসনে যুক্ত করা হয়। এমন সিদ্ধান্তে ক্ষোভে ফুঁসে ওঠে বিজয়নগরবাসী।
ব্যক্তি বিশেষের দাবি মেনে নিয়ে যে রায় দিয়েছেন, আমরা বিজয়নগরবাসী এই রায় প্রত্যাখ্যান করছি।
আপনার প্রিয় কাপড়ের যত্নে এলো এনজাইম সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ ডিটারজেন্ট পাউডার, পাঁচশো গ্রাম মাত্র সত্তর টাকা। প্রিমার্ক।
পাবনা এক সংসদীয় আসন পুনর্বহালের দাবিতে ঢাকা পাবনা মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন পাবনার বেড়া উপজেলার বাসিন্দারা। এ সময় বাস ও পণ্যবাহী যান আটকে থাকায় ভোগান্তি তৈরি হয়। সংসদীয় আসনের সীমানা আগের মতোই রাখার দাবি স্থানীয়দের।
পাবনা জেলার মহাসড়ক, এখান দিয়ে সকল ঢাকার গাড়ি যাতায়াত করে। আসলে এটা দশ মিনিট আধা ঘন্টা দাঁড়ায় থাকলে অনেক লোকের ভোগান্তির সৃষ্টি হয়। তো যার জন্য আমরা নেতৃবৃন্দের সাথে কথা বলে দ্রুত সময়ের মধ্যে এই মহাসড়ক অবমুক্ত করেছি।
ফরিদপুর চার ভাঙা সংসদীয় আসন পুনর্বিন্যাসের প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছেন উপজেলা বিএনপির নেতাকর্মীরা। দুপুরে উপজেলার চৌরাস্তা মোড়ে সমাবেশ করেন তারা। চার নম্বর আসনের আলগি ও হামিরদি ইউনিয়নকে কেটে ফরিদপুর দুই আসনে অন্তর্ভুক্ত করে গ্যাজেট প্রকাশের পর থেকেই তারা প্রতিবাদ জানিয়ে আসছে।
আমাদের মূল একটি দাবি, সেটা হলো ভাঙাকে আলাদা করা যাবে না। আমি কোন অবস্থাতে আলাদা করা যাবে না।
এছাড়া বাগেরহাটে সংসদীয় আসন কমানোর সিদ্ধান্তের প্রতিবাদে সাংবাদিক সম্মেলন করেছে সর্বদলীয় সম্মিলিত কমিটি।
দশ এগারো আটচল্লিশ ঘন্টার হরতাল বাগেরহাট জেলা সহ প্রতিটি উপজেলা।
Likhonkanti Bhowmik, D B C news desk.